সাব্রুমের বরখোলা এলাকায় ধর্মদাস বৈষ্ণব আশ্রমের প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ চিন্তন শিবির ও মহামিলন অনুষ্ঠান। মতুয়া সম্প্রদায়ের আদর্শ ও সংগঠনের বিস্তারকে কেন্দ্র করে এই মহামিলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সদস্যদের উপস্থিতিতে পরিবেশ ছিল উৎসব মুখর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা শাখার সভাপতি উষারঞ্জন বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া সম্প্রদায়ের রাজ্য শাখার সাধারণ সম্পাদক অরুণ চন্দ্র সরকার, সহ সভাপতি রতন সরকার, নলছড় ইউনিটের সভাপতি সঞ্জিত নম এবং মেলাঘর ইউনিটের সাধারণ সম্পাদক ঋষিকেশ সরকার। মতুয়া সম্প্রদায়ের বিস্তার ও আধ্যাত্মিক চর্চা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সভাপতি উষারঞ্জন বিশ্বাস জানান, কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ শান্তনু ঠাকুরের নির্দেশে বরখোলায় এই মহামিলনের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, মতুয়া সম্প্রদায় বলতে আলাদা কিছু নয়, যিনি হরি নামে মত্ত তিনিই প্রকৃত মতুয়া। সেই সঙ্গে তিনি সকলকে মতুয়ার মানবিক ও ধর্মীয় আদর্শে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও জানা যায়, অল ইন্ডিয়া মতুয়ার সাধারণ সম্পাদকের নেতৃত্বে সাব্রুম শাখার নতুন কমিটি গঠন করা হয়েছে। নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন গৌতম মজুমদার। এই নতুন কমিটি ভবিষ্যতে সংগঠনকে আরও শক্তিশালী করবে বলে মত প্রকাশ করেন উপস্থিত নেতৃত্ব। চিন্তন শিবির ও মহামিলনের মাধ্যমে পুনরায় স্পষ্ট হয়ে উঠেছে, ত্রিপুরার বিভিন্ন অঞ্চলে মতুয়া সম্প্রদায়ের সাংস্কৃতিক ও ধর্মীয় কর্মকাণ্ড ক্রমেই নতুন গতি পাচ্ছে। রাজ্য জুড়ে একের পর এক মন্দির প্রতিষ্ঠা এবং সংগঠনের প্রসারে নেতাদের ভূমিকা ইতিমধ্যেই প্রশংসিত। Bureau report, Digital Tripura.
আজকের এই মহামিলনে এবং চিন্তন শিবিরে উপস্থিত হয়ে আমি আপ্লুত। কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ শান্তনু ঠাকুরের নির্দেশে আজকে আমরা ত্রিপুরা রাজ্যের এই সাবরুম যে ধর্মদাস বৈষ্ণব আশ্রম, এখানে আজকের এই সভায় সম্পূর্ণটাই শান্তনু ঠাকুরের আদেশে আমরা এখানে অনুষ্ঠান করছি। আজকে আমরা সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন মন্দির স্থাপন করছি। এর মধ্যে কমলপুর, নলচর এবং কুমারঘাটে, ফটিকরায়ে আমরা মন্দিরের কাজ শুরু হচ্ছে। আমরা আমাদের যে বিভিন্ন এই অংশের মানুষ মতুয়া সম্প্রদায় অনেকে বলে, কিন্তু আসলে এটা মতুয়া কোনো সম্প্রদায় না। যে কোনো বর্ণের যে কোনো ব্যক্তি মতুয়া হতে পারে। যিনি হরি নামে মাতোয়ারা, তিনিই মতুয়া। তাই আমি সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করব, মতুয়া যে আমাদের যে আন্দোলন, মতুয়ার যে আমাদের আদর্শ, সেটা গ্রহণ করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যাতে সফল হয়। এবং আপনাদের মাধ্যমে আমি সারা ত্রিপুরার এবং সমস্ত মানুষকে এই জানান দিতে চাই যে আমাদের সেই মতুয়া ধর্ম যাতে সারা ত্রিপুরাতে প্রচার করতে পারি।